নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো ফলুই মাছ দিয়ে কাঁচকলা আলুর ঝোল। এই রান্নাটায় আমি খুব বেশি মশলা দেব না, অল্প মশলা দিয়ে ফলুই মাছ রান্না করব। এটা খেতে দারুণ হয়, আপনারা বাড়িতে দেখে অবশ্যই বানাবেন আর খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। এই তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ফলুই মাছ দিয়ে দেব। ফলুই মাছগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। মাছগুলোকে দিয়ে আমি ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দেব। ঢাকা দিলে তেলটা গায়ে ছিটকায় না, তাই আমি ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখেছিলাম। তারপর মাছগুলোকে আমি উল্টে দেব। কাঁচকলা দিয়ে এইভাবে ফলুই মাছ বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা সত্যিই খুব দারুণ লাগে খেতে। মাছগুলোকে উল্টে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দিয়ে তারপর ঢাকাটা তুলে আমি আবারও উল্টে পাল্টে সুন্দর করে মাছগুলোকে ভেজে নেব। দেখুন মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এই মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে আমি একইভাবে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট রেখে ঢাকাটা তুলে আবারও মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলোকে আমি তুলে নেব। নিয়ে আরও কিছুটা মাছ আছে, সেই মাছগুলোকে আমি দিয়ে ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, একটু কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। সব মাছগুলোকে আমি ভেজে নিলাম। এই কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে, হাফ টিস্পুন গোটা জিরে আমি দিয়ে দেব।
ফোড়নটা কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম আদা, জিরে মরিচ আর কাঁচা লঙ্কা বাটা। আমি শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়েছি, তবে খুবই অল্প পরিমাণে দিয়েছি, খুব বেশি মশলা দেবেন না, অল্প অল্প করে দেবেন। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই সময়ের মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই রান্নাটা পুরো কাঁচা লঙ্কায় রান্নাটা হবে, আর অল্প একটু গোলমরিচ দিয়েছি। ভালো করে মশলাটাকে নেড়ে কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর কাঁচকলা। এটার মধ্যে দেখুন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আর আমি যখন আদা জিরে মরিচ বেটেছিলাম তখন দুটো কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে দিয়েছিলাম। আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে কড়ার গায়ে লেগে যাবে না বা পুড়ে যাবে না, তাই অল্প একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে একটু নেড়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও কয়েক মিনিট আমি ফুটিয়ে নেব। কয়েক মিনিট পর ঢাকাটা তুলে আমি আবারও একটু নেড়ে দেব। এটা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে।
আলুগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমি আরও একটু ফুটিয়ে নেব। আর গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান সেই মতোই রাখবেন, তবে পাতলা ঝোল কাঁচকলা আলু দিয়ে ফলুই মাছের ভালোই লাগে, তাই একটু ঝোল রাখবেন। চেখে দেখলাম একটু লবণ লাগবে, তাই সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, ভালো করে একটু নেড়ে দেব। এইভাবে রান্না করবেন, দেখবেন যারা ফলুই মাছ খেতে চায় না তারাও কিন্তু খেয়ে নেবে। দেখুন গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসেছে, তবে একটু গ্রেভি আমি রেখে দেব। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এতটা গ্রেভি থাকবে না। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।